আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা শুরু করেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে ছয়টা স্থান। গতদিন প্রথম স্থান বলেছে, আজকে দ্বিতীয় স্থান আল মাউদু আসান সানি। আমাদের লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলছেন আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা কামা ইউনজিরুহুম আনিশ শিরক ওয়া ইয়া'মুরুহুম বিযিদ্দিহি ওয়া হুয়া আত-তাওহীদ লাম ইয়াকরাহু যালিকা ওয়াস্তাহসানুহু ওয়া হাদ্দাসু আনফুসাহুম বিদ-দুখুলি ফীহি ইলা আন সাররাহা বিসাব্বি দীনিহিম ওয়া তাজহিলি উলামাইহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফের মুশরিকদেরকে শিরক থেকে সতর্ক সাবধান করছিলেন এবং শিরকের বিপরীত অর্থাৎ তাওহীদের আদেশ করছিলেন, তখন প্রথম পর্যায়ে মক্কার কাফের মুশরিকরা এটাকে অপছন্দ করেনি, এটাকে তারা ভালোই মনে করেছিল এবং তাওহীদে প্রবেশ করার তারা নিজে নিজে মনে মনে বলছিলেও। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিন তাদের দিনকে গালি দিতে এবং তাদের আলেমদেরকে অজ্ঞ বলতে শুরু করলেন, ফাহিনা ইযিন শাম্মারু লাহু ওয়া লিআসহাবিহি আন সাকিল আদাওয়াহ, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের সাথে শত্রুতা করার জন্য একত্রিত হলো এবং তারা বলতে লাগলো, সাফফাহা আহলামানা ওয়া আবা দীনানা ওয়া শাতামা আলিহাতিনা, এ তো আমাদের দিনকে গালিগালাজ করে, আমাদের উপাস্যদেরকে গালি দেয়। এরা তারা বলতে শুরু করলো, আমাদের দিনের নিন্দা করে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যদি তিনি আমভাবে শুধু শিরকের দাওয়াত দিতেন, তাওহীদের দাওয়াত দিতেন যে শিরক খারাপ তাওহীদ ভালো, তাহলে তাদের কোনো সমস্যা ছিল না, তারা নিজেদেরকে তাওহীদপন্থী মনে করত। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একটা করে ধরাই দিলেন যে তোমরা এই যে যার উপর আসো এটা শিরক, ওটা শিরক, এটা শিরক, তোমাদের আলেমগণ কিছু জানতো না, তখন কিন্তু তাদের সমস্যাটা তৈরি হয়েছে। আমাদের ব্যাখ্যাকার এখানে বলেছেন যে এইরকমই হচ্ছে বর্তমান যুগের মুশরিকরাও। আপনি তাদেরকে এমনি শিরকের বিরুদ্ধে বলেন যে শিরক খারাপ, শিরক করলে আল্লাহ ক্ষমা করবেন না, তাদের সমস্যা নাই। কিন্তু যখনই বলবেন হাযিল আদরিহা ওয়া হাযিল কুবুর আল্লাতী তা'বুদুনাহা ওয়া তুনজিরুনা লাহা ওয়া তাযবাহুনা লাহা আমালুকুম হাযা হুয়া শিরক, যখন তাদেরকে বলবেন যে এই যে মাজার, এই কবর যেগুলো তোমরা ইবাদত করছো, যেগুলোর জন্য তোমরা মানত করছো, যেগুলোর জন্য পশু জবাই করছো, এগুলোই শিরক। তখনই দেখতে পাবেন যে শুরু হয়ে যাবে তাদের সাথে লড়াই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখন বললেন যে এই যে লাত, মানাত, এ উজ্জা, এদের ইবাদত করছো, এগুলো শিরক, তখনই মক্কার মুশরিকদের সাথে শত্রুতা শুরু হয়ে গেছিল। আর তার আগে ছিল না। তারা কি বলছিল? আমাদের দিনকে এ মুহাম্মদ নিন্দা করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের উপাস্যদের গালি দেয়। আসলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দিতেন? আমাদের লেখক বলছেন, ওয়া মা'লুমুন আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াশতুম ঈসা ওয়া উম্মাহু ওয়ালাল মালাইকা ওয়ালা সালিহিন। এটা সুবিদিত কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালাতু সালাম তার মা মারিয়ামকে কখনো গালি দেননি, ফেরেশতাদেরকে এবং সৎকর্মশীল মানুষদেরকে গালি দেননি, কিন্তু তারা তাদের ইবাদত করত। উনি কি বলতেন? লাকিন লাম্মা যাকারা আন্নাহুম লা ইউদআউনা ওয়া লা ইয়ানফাউনা ওয়া লা ইয়াদুররুন জাআলু যালিকা শাতমান শাতমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন কি যে এদের তোমরা ইবাদত করছো, এদের কাছে তো দোয়া করা যাবে না, একমাত্র আল্লাহর কাছে দোয়া করতে হবে। এরা কোনো উপকার করার মালিক নয়, কোনো ক্ষতি করতে পারে না। যখন বলতো যে এরা তো উপকার করতে পারে না, তখন এরা বলতো যে এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপাস্যদেরকে গালি দেয়। আসলে তো গালি দেয় না, সঠিক হক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেন, কিন্তু ওরা বলতো যে আমাদের উপাস্যদের সম্মান হচ্ছে, সৎকর্মশীল মানুষদের সম্মান হচ্ছে এই করা, তাদের কাছে দোয়া করা, তারা উপকার ক্ষতি করার মালিক, এটা বিশ্বাস করা, যেটা এখন এখনকার কাফের মুশরিকরা ভাবে যে আল্লাহর ওলিয়া উলিয়া, এদের হক কি, এদের সম্মান কি, এদের কবর পাকা করতে হবে, এদের কবরে মানত করতে হবে, এদের কবরে বাৎসরিক উরুস করতে হবে। এরা তো সে মক্কার মুশরিকদের দিন। আমাদের লেখক বলছেন, ফাইজা আরাফতা হাযা আরাফতা আন্নাল ইনসান লা ইয়াস্তাকিমু লাহু ইসলাম ওয়ালা ওয়াহাদাল্লাহ ওয়া তারাকা শিরকা ইল্লা বিআদাওয়াতিল মুশরিকিন ওয়া তাসরিহি লাহুম বিল আদাওয়াতি ওয়াল বুগজ। যখন আপনি এটা বুঝবেন তখন আপনি এটাও জানতে পারবেন যে কোনো মানুষের দিন ইসলাম তখনও সঠিক হবে না যদিও সে আল্লাহর তাওহীদ মেনে নেয়, শিরক বর্জন করে, ততক্ষণ তার ইসলাম সঠিক হবে না যতক্ষণ না সে মুশরিকদের সাথে শত্রুতা করবে। শুধু শত্রুতা করলেই হবে না, ওয়া তাসরিহু লাহুম বিল আদাওয়াতি ওয়াল বুগজ, তাদেরকে যে সে ঘৃণা করে, তাদের সাথে যে শত্রুতা করে, এটা সে প্রকাশ্যে বলতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা চিন্তা করেন মক্কার মুশরিকদের, এটা আমাদের লেখক এদের সামনে বলবেন, একটু কথাগুলো বলি যে আল্লাহ তাআলা বলেন যে লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। আপনি ওই কোনো জাতিকে পাবেন না যারা আল্লাহ এবং পরকালের উপর বিশ্বাস করে, অথচ আল্লাহ এবং তার রাসূলের সাথে যারা শত্রুতা করে, তাদেরকে ভালোবাসে, বন্ধু হিসেবে গ্রহণ করে, এরকম কোনো জাতি আপনি পাবেন না। যদিও তারা তাদের বাবা হয়, আল্লাহ শত্রু কিন্তু বাপ, তার সাথে তাকে ভালোবাসবে না, তাদের ভাই হয়, তাদের সন্তান হয়, আল্লাহ উল্লেখ করেছেন। ফাইজা ফাহিমতা হাযা ফাহমান জাইয়িদান আরাফতা আন্না কাসীরাম মিনাল্লাযিনা ইয়াদউনা আদ-দীন লা ইয়ারিফুনা। এটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন এই ওয়ালা এবং বারা, তাহলে আপনি জানতে পারবেন যে অধিকাংশ যারা দ্বীনের দাবিদার তারা এটা কিন্তু জানে না। যদি জানতো তাহলে ফামাল্লাযী হামালাল মুসলিমিন আলা সাবরি আলা যালিকাল আযাবি ওয়াল আসরি ওয়াদ দারবি ওয়াল হিজরাতি ইলাল হাবাশ। মক্কার সে মুসলিমদের কথা চিন্তা করেন যে তারা তাদেরকে যে নির্যাতন করা হতো, বন্দি করা হতো, পিটানো হতো, তারা নির্যাতন নির্যাতন থেকে বাঁচার জন্য হাবাসায় হিজরত করেছিলেন কেন? এত নির্যাতনের ওপর কেন তারা ধৈর্য ধারণ করেছিলেন? তারা কি সালাত আদায় করতো তাই? তারা কি তখন সিয়াম পালন করতো তাই? না, আমাদের ব্যাখ্যাকার এখানে উল্লেখ করেছেন তাদের দোষটা কি ছিল। তারা মক্কার মুশরিকদের উপাস্যদের গালি দিত, উপাস্যদের সাথে যে শত্রুতা করত ওটা প্রকাশ্যে বলতো। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মক্কার কাফেরদের সাথে প্রকাশ্যে শত্রুতা ঘোষণা করতো, এই জন্যে এই জন্যই তো শত্রুতা শুরু হয়েছিল। তাহলে এটা যে দিন ইসলামের মূল সালাত সিয়ামের আগে, ওটা তো আপনাকে বুঝতে হবে। মা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামুন নাস, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের মধ্যে সবচেয়ে বেশি দয়ালু মানুষ। লাউ ইয়াজিদু লাহুম রুখসাতান লা আরখাসা লাহুম, যদি তিনি কোনো রুখসত পাইতেন তাহলে অবশ্যই সাহাবীদের জন্য রুখসত দিতেন। কেন এই একটা বিষয়ের কারণে তাদেরকে পিটানো হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রুখসত ছাড় দিচ্ছেন না, বলছেন যে হাবাসায় চলে যাও, হাবাসাই ওখানে একজন সৎ রাজা আছে, বাদশাহ আছে, সেখানে অত্যাচার হয় না, ওখানে যাও। তার মানে বিষয়টা অত সহজ না, ইসলাম জেনে বুঝে পালন করতে হবে। কিভাবে আল্লাহ তাআলা এই বিষয়টা হবে, অথচ আল্লাহ তাআলা নাজিল করছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ফাইজা উযিয়া ফিল্লাহি জাআলা ফিতনাতান নাসি কাযাবিল্লাহ।
মানুষদের মধ্যে এমন মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর ওপর, কিন্তু যখন পরীক্ষা করা হয়, আল্লাহর জন্য তাদেরকে কষ্ট দেওয়া হয়, তখন এই মানুষদের ফিতনাকে তারা আল্লাহর আযাবের মতো মনে করে, এটাতে তারা ধৈর্য ধারণ করে না। তাহলে কি হলো? আল্লাহর ওপর ঈমান কি হলো? ফাইযা কানাত হাযিহিল আয়া ফি মান ওয়াফাকাহুম বিলিসানি ফাকাইফা বিগাইরি যালিক। আমাদের লেখক বলছেন যদি এই আয়াত তাদের জন্য হয় যারা এই হুমকি সতর্কবাণী তাদের জন্য, যারা শুধু মুখে মুখে কাফের মুশরিকদের সাথে সামঞ্জস্য রাখে, তাদের জন্য যদি এরকম ভয়ঙ্কর বাণী হয়, তাহলে যারা কাজে কাফেরদের সাথে মিলে যায়, কাজকর্ম কাফেরদের মতো, তাহলে তাদের অবস্থা কি হতে পারে চিন্তা করেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্থান যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার মুশরিকদের শত্রুতা কখন, যখন তিনি স্পষ্টভাবে তাদের প্রতিমা মূর্তির কথা বলেছেন যেগুলো শিরক, এগুলো শিরক ধরাই দিয়েছেন তখন। আজকের মুশরিকদের জন্য যখন বলবেন যে এটা এটা শিরক, তখন তাদের গায়ে জ্বালা উঠবে। আর কাফের মুশরিকদের সাথে শত্রুতা কখন, যখন স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে ও মুশরিক, ওর সাথে আমাদের সম্পর্ক নাই, এটা শিরক, এগুলো আমরা মানি না, তখনই না এই ধরনের নির্যাতন, তার আগে তো নয়। কিন্তু এখনও যদি এই পরিস্থিতি আপনি এটা বলতে যান, দেখবেন আপনার ওপর কি নির্যাতন আসে। আল্লাহ আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ বিষয় বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।